আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে আইসিটির হেক্সাডেসিমেল বিয়োগ নিয়ে কথা বলবো এবং খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ বলতে পারো। দাদা থেকে আব্বা বিয়োগ দিলে কি থাকে আর কি, শুনতে খুব মজা লাগতেছে না? দাদা থেকে আব্বাকে বিয়োগ দিয়ে দিলে কি থাকে আর কি। তো হেক্সাডেসিমেলের ম্যাথ করতে গেলে আমাদের এই জিনিসগুলো জানা থাকা খুব জরুরি। এ মানে যে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে গা 14, এফ মানে হচ্ছে গা 15। এই জিনিসটা আমাকে অবশ্যই জানা থাকা লাগবে আর কি, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে এ আর এ যখনই আমরা বিয়োগ করতে গেছিলাম যে কোনোটার এ আর এ মিলে গেলে হচ্ছে আমাদের কি থাকে, এ আর এ মিলে গেলে হচ্ছে আমাদের 0 হয়ে যায় আর কি, ঠিক আছে? আচ্ছা এখন দেখো ডি, ডি মানে কত 13, আর বি, বি মানে হচ্ছে 11, উপরের সংখ্যাটা বড় আর নিচের সংখ্যাটা ছোট, তাহলে আমাদের নর্মাল বিয়োগ হবে আর কি। 13 থেকে 11 চলে গেলে কি থাকে, 2 থাকে, 2 বসলো। আচ্ছা এখন আসি এ, এ মানে হচ্ছে গা 10, বি মানে হচ্ছে গিয়া 11, উপরের সংখ্যাটা ছোট, তাহলে হেক্সাডেসিমেলে বেস সংখ্যা যায় হচ্ছে গিয়ে এই এ কে সাপোর্ট দিবে, অর্থাৎ এ এর সাথে আরো কত যুক্ত হবে, 16 যুক্ত হবে, তার মানে কত হবে 26। এখানে 26, 26 থেকে যদি 11 চলে যায়, 26 থেকে 11 চলে গেলে কত থাকে, 15 থাকে, 15 মানে কত এফ, এখানে কি বসাইতে হবে আমাদের এফ বসাইতে হবে। আচ্ছা হাতের 1, এর সাথে এ মানে 10, তাহলে 10-এর সাথে যদি 1 যুক্ত হয় তার মানে 11, ডি মানে হচ্ছে 13, 13 উপরের সংখ্যাটা বড় নিচে 11 ছোট, 13 থেকে 11 চলে গেলে থাকবে হচ্ছে কত 2। এটাই তো হচ্ছে আমাদের তো হেক্সাডেসিমাল বিয়োগ, বুঝাইতে পারছি আমি? আচ্ছা আর একটা যদি করি হয়তো আর একটু বেটার বুঝবা, আরেকটা একটু করাই দিই, সেটা হচ্ছে F2 57 57। আচ্ছা দেখো এখানে 2 ছোট না, তার মানে ওকে এসে কে সাপোর্ট করবে, এ বেস বা ভিত্তিটা এসে সাপোর্ট করবে, তার মানে 16 আর 2 কত 18, 18 থেকে যদি 7 চলে যায় তাহলে থাকে হচ্ছে গা 11, 11 মানে কত বি, বি বসবে এখানে, হাতে 1 চলে যাবে এখানে, তার মানে হাতের 1 যদি এখানে চলে যায় 6, এফ মানে হচ্ছে 15, 15 সংখ্যাটা বড়, 6 হচ্ছে ছোট, তাহলে 15 থেকে 6 চলে গেলে হয়ে যাবে 9। এটা হচ্ছে হেক্সাডেসিমাল বিয়োগ। আশা করি বুঝাইতে পারছি, সবগুলোর ক্ষেত্রে সব কিছুরই বিয়োগ একই রকম একই নিয়মে চলতেছে আর কি। তো আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাইতে পারো।